নমস্কার, SPN চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা এখন পেয়ে গেছি একজন মোহনবাগান সাপোর্টারকে। দাদা, কালকের যে ম্যাচ ছিল, কালকের ম্যাচে কি মলিনার সিদ্ধান্তটা ঠিক ছিল?
এই প্রসঙ্গে বলে রাখি, আমি শুধু মোহনবাগান সাপোর্টার নই, আমি 86 সাল থেকে মোহনবাগান সদস্য। কালকের ম্যাচের আগে একটু যাই, আমার ব্যক্তিগত মতামত যে second match against Dempo first ইলেভেনের আটখানা চেঞ্জ করাটা আমার মনে হয় এটা সঠিক সিদ্ধান্ত ছিল না। তার কারণ ওই ম্যাচটা যদি জেতা থাকতো তাহলে এই তৃতীয় ম্যাচ এগেনস্ট ইস্ট বেঙ্গল মানসিকভাবে অনেক সহজ হতো। কেননা মোহনবাগান ইস্ট বেঙ্গল ম্যাচ কেউ কিছুই বলতে পারে না। আর যদি আপনি বলেন ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে যে ম্যাচটা, সে ম্যাচটা আমার মনে হয় জোড়া স্ট্রাইকার খেলা উচিত ছিল সাহাল বা অনিরুদ্ধ থাপার বদলে। ধন্যবাদ।
ধন্যবাদ।